তো বন্ধুরা, এই মুহূর্তে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া নিয়ে নতুন আপডেট উঠে এসেছে। বর্তমানে আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার লিস্টে আমাদের নাম উঠলো কিনা, কিভাবে আমরা চেক করব। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই পদ্ধতি দেখিয়ে দেবো কিভাবে আপনি জানতে পারবেন আপনার বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার লিস্টে নাম উঠেছে কিনা। দুটো পদ্ধতির বিষয়ে আপনাদেরকে আজকে কিন্তু আমরা অবগত করাবো, আপনারা জানতে পারবেন। সঙ্গে আরও একটা নতুন আপডেট আপনাদেরকে জানিয়ে দিই যে বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে যে টাকাগুলো দেওয়া হচ্ছে, মূলত 25 থেকে 60 বছর বয়সের মধ্যে যে সমস্ত মহিলারা রয়েছেন তারা কিন্তু আবেদন করে এই প্রকল্পের টাকা পান। এবার 60 বছরের ঊর্ধ্বে যে সমস্ত মহিলাদের বয়স হয়ে যায় তাদেরকে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া হয়। আর ইতিমধ্যে প্রচুর মহিলা রয়েছেন যাদের এই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা 60 বছরের উপরে বয়স হয়ে যাওয়ার কারণে বন্ধ হয়ে গেছে, তারা কিন্তু এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না। এবার তাদের জন্য একটা আপডেট উঠে এসেছে, কি করলে আপনারা লক্ষী ভান্ডার প্রকল্পের পরবর্তী ধাপের টাকা, অর্থাৎ পার্ট 2 বলতে পারেন, তো পরবর্তী ধাপের টাকাটা পাবেন। কারণ মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছিলেন যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা সারা জীবন পাওয়া যাবে। তবে এক্ষেত্রে ধরুন আপনি এসসি বা এসটি রয়েছেন, আপনি তো 1200 টাকা করে লক্ষী ভান্ডার প্রকল্পে পান। সেক্ষেত্রে যখনই আপনার 60 বছরের উপরে হয়ে যাবে তখন কিন্তু আপনি আর 1200 টাকা পাবেন না, আপনাকে কিন্তু 1000 টাকা করে দেওয়া হবে, সেটা বার্ধক্য ভাতার টাকা। তো এখন প্রশ্ন হচ্ছে, যাদের লক্ষী ভান্ডার প্রকল্পে 60 বছরের উপরে বয়স হয়ে গেছে, যাদের বার্ধক্য ভাতার টাকা পাওয়ার কথা, কি করলে এই টাকাটা পাওয়া যাবে? কারণ অনেকেই তো টাকা পাচ্ছেন না। তো আপনাদেরকে জানিয়ে দিই, এই টাকাটা পাওয়ার জন্য ইতিমধ্যে বিভিন্ন পঞ্চায়েত থেকে কাগজপত্র নেওয়া হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আর এর আগে অন্যান্য জেলাতে কিছু কিছু জেলাতে কাগজপত্র নেওয়া হয়েছে, তবে এই মুহূর্তে আমাদের জেলাতে আমাদের এলাকার যে পঞ্চায়েত রয়েছে সেখানে কিন্তু কাগজপত্র নেওয়া হচ্ছে। যারা লক্ষী ভান্ডার প্রকল্পে 60 বছরের ঊর্ধ্বে যাদের বয়স হয়ে গেছে, যারা বার্ধক্য ভাতার টাকা পাবেন, সঙ্গে যারা এমনিতেই বার্ধক্য ভাতার টাকা পাচ্ছিলেন তাদেরগুলোও কিন্তু রিনিউ করা হচ্ছে। তো আর যারা নূতনভাবে বার্ধক্য ভাতা আবেদনও করতে চাইছেন তাদের জন্য কিন্তু ইতিমধ্যে কাগজপত্র জমা নেওয়া হচ্ছে, যাতে বার্ধক্য ভাতার টাকা তাদেরকে দেওয়া হবে। তবে মূলত লক্ষী ভান্ডার প্রকল্পে যারা আবেদন করেছেন এবং যে সমস্ত মহিলারা 60 বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেছেন, তারা যদি টাকা পেতে চান, এখনও পাচ্ছেন না এমনটা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে বেশ কিছু ডকুমেন্ট কিন্তু এই পঞ্চায়েতে জমা করতে হবে, করলে আপনি টাকা পাবেন। কী কী জমা করবেন? তো এখানে বলা হয়েছে আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স এবং পাসপোর্ট সাইজের ছবি কিন্তু আপনাকে ওখানে জমা করতে হবে। এগুলো কিন্তু চাওয়া হচ্ছে। আর এগুলো জমা করে দেওয়া হলেই আপনার যে লক্ষী ভান্ডার প্রকল্পের অ্যাকাউন্টটা সেটাকে ট্রান্সফার করে বার্ধক্য ভাতায় করে দেওয়া হবে এবং বৃদ্ধ ভাতার যে টাকাটা সেটা কিন্তু আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আশা করি বিষয়টা কিন্তু আপনাদের সামনে পরিষ্কার হয়ে গেছে। এবার লক্ষী ভান্ডার প্রকল্পের পাশাপাশি যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতাতে আবেদন করেছেন আর তাদের লিস্টের নাম উঠেছে কিনা কীভাবে জানবেন? তো আপনাদেরকে প্রথম যে অপশানটা জানিয়ে দিই যে আপনার এলাকার যে পঞ্চায়েত অফিস রয়েছে বা ব্লক অফিস রয়েছে, আপনাদেরকে ব্লকে যাওয়ার কথা বলবো না, আপনাদের যে পঞ্চায়েত রয়েছে কাছাকাছি সেই পঞ্চায়েতে চলে যাবেন এবং আপনার আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স এগুলো নিয়ে কিন্তু একবার দেখা করবেন, বলবেন বার্ধক্য ভাতায় আমার নাম উঠেছে কিনা একবার লিস্টটা চেক করে দিন। তো সেক্ষেত্রে কিন্তু পঞ্চায়েত লেভেলের যে লিস্টটা রয়েছে সেখান থেকে যদি আপনার নাম থাকে আপনাকে কিন্তু আধিকারিকরা জানিয়ে দেবেন, বা যারা থাকবেন তারা কিন্তু জানিয়ে দেবেন। এটা হচ্ছে এক নাম্বার। এবার অনলাইনেও কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার লিস্ট চেক করা যায়। তো সেটা কীভাবে করবেন চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
তো বন্ধুরা, আপনারা যদি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার লিস্টে আপনার নাম উঠেছে কিনা সেটা দেখতে চান, তাহলে nsap.nic.in এটা লিখে সার্চ করবেন মোবাইলের ক্রোম ব্রাউজারে, ঠিক এইরকম ওয়েবসাইট কিন্তু আপনাদের সামনে খুলে যাবে। এবারে এই যে বাঁদিকের কর্নারে দেখতে পাচ্ছেন তিনটে লাইন বা মেনু বার, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন এই যে রিপোর্টের অপশান দেখতে পাচ্ছেন, এই রিপোর্টে আপনারা ক্লিক করবেন। তো রিপোর্টে ক্লিক করলে এই রকম কিন্তু লিস্ট আপনাদের সামনে চলে আসবে। এবারে দেখুন এই যে স্টেট ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এই 3 নাম্বার অপশানে আপনারা ক্লিক করবেন। সাথে সাথেই আপনাদের সামনে নতুন একটা ড্যাশবোর্ড খুলবে। প্রথমেই দেখুন বলা হয়েছে স্টেট, তো এই যে সিলেক্টের অপশান রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। করলেই আপনাদের সামনে স্টেটগুলো চলে আসবে, ভারতবর্ষের যতগুলো স্টেট রয়েছে। তো আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম, আপনারটা আপনি সিলেক্ট করবেন। এরপর দেখতে পাচ্ছেন স্কিম, তো আপনি কোন স্কিমের লিস্ট দেখতে চাইছেন সেটা দেখার জন্য এখানে ক্লিক করবেন। এবার দেখুন এখানে লিস্ট চলে এসেছে IGNOAPS, অর্থাৎ Indira Gandhi National Old Age Pension Scheme. যদি আপনি বার্ধক্য ভাতা দেখতে চান তাহলে আপনাকে এটা সিলেক্ট করতে হবে। যদি আপনি ডিসেবিলিটি পেনশন দেখতে চান এখানে সিলেক্ট করবেন। যদি উইডো পেনশন অর্থাৎ বিধবা ভাতা দেখতে চান এখানে ক্লিক করবেন। আর ফ্যামিলি পেনশন দেখতে চাইলে এখানে ক্লিক করবেন। তো আমরা বৃদ্ধ ভাতা দেখবো, তো প্রথমটা ক্লিক করলাম। এরপরে দেখুন বলা হচ্ছে এরিয়া, তো এরিয়াতে বোথ দেওয়া রয়েছে, অর্থাৎ আপনি যদি গ্রাম এবং শহর উভয় দেখতে চান তাহলে বোথ থাকবে, আর যদি আপনি গ্রামের দেখতে চান তাহলে রুরাল সিলেক্ট করবেন, আর শহর হলে আরবান। এরপরে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন এটা দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। তারপরে এই যে সাবমিট বাটন দেখতে পাচ্ছেন, এই সাবমিট বাটনে আপনারা ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু এবার জেলার পুরো ডিটেলসগুলো চলে আসবে। আপনারা কী করবেন, একদম নিচের দিকে চলে আসবেন। এই নিচের দিকে দেখুন এখানে রয়েছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ কোন জেলায় বর্তমানে কত বেনিফিশিয়ারি রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পেয়ে যাবেন। এবার ধরুন আপনার যে জেলাটা হবে সেই জেলাটা আপনি সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনার জেলাটা কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন, তার উপরে ক্লিক করবেন, করলেই কিন্তু নতুন লিস্ট আবারও আপনাদের সামনে চলে আসবে, অর্থাৎ নতুন কিন্তু একটা চার্ট চলে আসবে। তো জেলা সিলেক্ট করা হয়ে গেলে আবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। এবারে দেখুন আপনাদের সামনে কিন্তু আপনাদের যে ব্লকগুলো, সেই ব্লকগুলো চলে এসেছে। এবার আপনার যে ব্লকটা হবে সেই ব্লকটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি যে কোনো একটা র্যান্ডমলি সিলেক্ট করে নিচ্ছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। তো ব্লক সিলেক্ট করা হয়ে গেল, আবারও আপনারা নিচের দিকে চলে আসবেন। এবারে দেখুন গ্রাম পঞ্চায়েত, তো এই জায়গায় যদি আপনারা দেখেন গ্রাম পঞ্চায়েত দেখতে পাচ্ছেন, তো কোন গ্রাম পঞ্চায়েতে কতজন বেনিফিশিয়ারি রয়েছে টোটাল সেগুলো কিন্তু দেখতে পাবেন। তো আমি প্রথমের একটাই এখান থেকে সিলেক্ট করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এবারে আমরা যখনই গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করলাম, এবার নিচের দিকে এলে কিন্তু আমরা পুরো টোটাল লিস্টটা দেখতে পাবো। দেখুন এখানে কিন্তু স্যাংস্যাং অর্ডার নাম্বার দেখা যাচ্ছে, আর পাশাপাশি এখানে বেনিফিশিয়ারি নেম দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটাল বেনিফিশিয়ারি নেম রয়েছে, বয়স কত রয়েছে সেগুলো দেখা যাচ্ছে, এবং যে টাকাটা দেওয়া হচ্ছে ডিসবার্সমেন্ট যে মোডটা রয়েছে আর কি, সেই ডিসবার্সমেন্ট মোডটা কিন্তু এখানে দেখা যাবে, ব্যাংকের মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে। আর PFMS এর মধ্যে রেজিস্টার আছে কিনা সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। তো বুঝতেই পারছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই যে PFMS এর মাধ্যমে টাকা দেওয়া হয়, তো সেটা কিন্তু এনি টাকা পাচ্ছেন কিনা সেটা কিন্তু এখান থেকে দেখতে পাবেন। এবার যদি এই ব্যক্তির নাম আপনি আরও ডিটেলস দেখতে চান, অর্থাৎ এনার বাবার নাম, এনার ঠিকানা সমস্ত কিছু দেখতে চান, তাহলে কি করবেন, এই যে স্যাংস্যাং অর্ডার নাম্বারের পাশে দেখতে পাচ্ছেন এই যে লিঙ্কগুলো রয়েছে, অর্থাৎ এই যে নাম্বারগুলো রয়েছে, এর উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই সাথে সাথে কিন্তু এই ব্যক্তি টাকা পাচ্ছেন কিনা, এর ডিটেলস কি রয়েছে, সমস্ত কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখতে পেয়ে যাবেন। দেখুন এখানে যদি আপনারা একটু নিচের দিকে চলে আসেন, এখানে নাম, স্ট্যাটাস দেখুন অ্যাক্টিভ রয়েছে, এখানে ঠিকানা সমস্ত কিছু রয়েছে। এরপরে আপনারা যদি একটু নিচের দিকে চলে আসেন, বয়স রয়েছে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আপনারা একইভাবে পেয়ে যাবেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, এইভাবে কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার লিস্ট আপনি নিজেই নিজের মোবাইল দিয়ে চেক করে দেখে নিতে পারবেন। আর যারা নতুনভাবে আবেদন করেছেন বা নতুন লিস্টে যাদের নাম উঠেছে তাদেরকে জানিয়ে দিই, আগামী মাস থেকে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে, আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন। এই মুহূর্তে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।